আজকে দুটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি, যা গরমের দিনে দারুণ ভালো লাগবে। ইলিশ মাছের টুকরো দিয়ে রুই মাছের ঝোল আর চাল কুমড়োর ছেঁচকি কিভাবে কত সহজে কম সময় বানাবেন সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখে নিন আজকের রেসিপিগুলি। একটা গোটা চাল কুমড়ো চার ফালি করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ভালোভাবে জল দিয়ে ধুয়েও নিয়েছি। এবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের বড় দিকটা দিয়ে কিন্তু গ্রেটটা করবেন, ঠিক এভাবে, যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে। সবগুলো গ্রেট হয়ে গেছে। এবারে 2 টেবিল চামচ পোস্ত আমি একটু মাখিয়ে নেব এই চাল কুমড়োর মধ্যে। এবার কড়াই দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো ফোড়নের জন্য 2টি শুকনো লঙ্কা আর 1 চিমটে গোটা সর্ষে। যখন ফোড়নগুলো পুড়ে ফ্লেভার বেরোবে তখন দিয়ে দেবো একদম চিপে চিপে এই চাল কুমড়োগুলো। খুব চিপে চিপে দিতে হবে যাতে কোনো রস না থাকে, তাহলে কিন্তু রস থাকলে কিন্তু চাল কুমড়ো টক হবেই, বাট রস নিংড়ে দিলে চাল কুমড়ো কিন্তু টক হবে না। পুরোটাই দিয়ে দিলাম, একদম জল ঝরিয়ে ঝরিয়ে চিপে চিপে হাত দিয়ে যতখানি চেপা সম্ভব ততখানি চিপে চিপে কিন্তু দিতে হবে। এবার নাড়তে থাকবো। এই সময় আঁচটিকে কিন্তু লোতে রাখবেন একদম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ।
আর 1 টেবিল চামচ চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। ছেঁচকি তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর চিনি দিতে না চাইলে নাও দিতে পারেন। খুব ভালোভাবে নাড়তে থাকবো। এবার দিয়ে দেবো 6টি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর গ্রেট করা নারকেল। এটা আমি একটা গোটা নারকেল ছোট দেখে নিয়ে নিয়েছি, কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। আমি এটা নিরামিষভাবেই করছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর 3 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকবো। দেখুন তাও কতখানি জল বেরিয়েছে। এই সময় লোতে রাখবো, তাহলে কিন্তু ছেঁচকিটা ভালোও হবে, পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। আর যতক্ষণ সম্ভব এভাবে নেড়ে চেড়েই যাব, যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কড়ার গায়ে না লেগে যায়। নাড়তে নাড়তে কিন্তু ছেঁচকিটা হয়ে যাবে। দেখুন জল প্রায় শুকিয়ে গেছে। লাউ ছেঁচকি প্রায় রেডি হয়ে গেছে আমার। আমি এভাবেই লাউ ছেঁচকি বানাই, আপনারা কিভাবে বানান অবশ্যই জানাবেন। নামাবার আগে ওপর থেকে 1 টেবিল চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আশা করি এরমভাবে লাউ ছেঁচকি বানালে ভীষণ ভালো লাগবে। এবার একটি পাত্রে তুলে রাখলাম। গরম গরম ভাতের সাথে এই নিরামিষ রেসিপিটা দারুণ লাগবে। এবার আমি দেখাই দু টুকরো ইলিশের মাছ দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে রুই মাছ নিয়ে নিয়েছি 5 টুকরো আর দুটো ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব মাছের গায়ে। আর প্রায় 1 ঘন্টা ম্যারিনেট করে এভাবেই রেখে দেবো। 1 ঘন্টা পর কড়াই দিয়ে দেবো 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে মাছগুলো খুব লাল লাল করে ভেজে নেব। প্রথমে আগে রুই মাছগুলোকে ভেজে নেব।
খুব লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এই সময় আঁচটাকে একটু বাড়িয়ে দেবেন, যাতে মাছগুলো ভাজা তাড়াতাড়ি হয়ে যায় আর ভালোভাবেও হয়। একদিকটা হলে তারপর অপর দিকটা কিন্তু আস্তে আস্তে করে উল্টে দেবেন। এবার আমি উল্টে দেবো আস্তে আস্তে করে। এরকম লাল লাল করে কিন্তু এক পিঠটা ভেজে নিতে হবে, আর এক পিঠ হালকা ভাজলেই চলবে। এবার একটি পাত্রে কিন্তু আমি মাছগুলো তুলে রাখবো, রুই মাছগুলো। এবার ওই তেলেই দুটো ইলিশ মাছ আমি ভেজে নেব। এটাও একটু লাল লাল করে ভেজে নেব। এই সময় আঁচটিকে লো টু মিডিয়ামে রাখবেন, কারণ ইলিশ মাছ থেকে যে তেলটা ছাড়ে সেই তেলটা কিন্তু দরকার এই ঝোলের জন্য। তাই মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এপিট ওপিট উল্টে এবার আমি তুলে রাখবো। দেখুন, এভাবেই ভেজে নিতে হবে ইলিশ মাছগুলো। এবার দেখুন অনেকটা তেল বেরিয়েছে, ওই তেলে এক চিমটে দিয়ে দেবো কালো জিরে। একটু ফোড়নটা থেকে গন্ধ ছাড়লেই দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ওই তেলের সাথে সমস্ত মাছগুলো মিশিয়ে দেবো। দিয়ে দেবো 10টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে একটু 10 থেকে 15 মিনিট এটাকে হতে দেবো লো টু মিডিয়ামে করে। তারপর দিয়ে দেবো 1 কাপ মতো জল।
নুনটা নিজেদের স্বাদ অনুসারে অবশ্যই চেক করে নেবেন। এবার মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়ে সিদ্ধ করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে ইলিশ মাছ দিয়ে রুই মাছের ঝোল। এটা আমার মা রাঁধতো, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এবার নামিয়ে পরিবেশন করব। ধন্যবাদ।